সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Top news 24-এর এখনকার সংবাদে স্বাগত। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। বছর পেরিয়ে গেলেও নির্বাচনের কোনো উদ্যোগ নিচ্ছে না সরকার, বলল এবি পার্টি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণাকে সতর্কতার সাথে স্বাগত জানিয়েছে বাংলাদেশ এবি পার্টি। দলটি বলছে, নির্বাচন কমিশন এই সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতা নিয়ে তারা এখনও পুরোপুরি আস্থাশীল নয়। এক বছর হতে চলেছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন নিয়ে সংলাপের কোনো আয়োজন বা উদ্যোগ তারা এখনও দেখতে পাচ্ছে না। নির্বাচন সংস্কার কমিশনের অনেক সুপারিশ তারা বাস্তবায়নে অনাগ্রহ প্রকাশ করছে, যেটা দুঃখজনক। আজ শনিবার রাজধানীর বিজয়নগরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফওয়াদ। জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের সময় ঘোষণা নিয়ে প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে এবি পার্টি। সংবাদ সম্মেলনে নির্বাচনের সময় ঘোষণা প্রসঙ্গে আসাদুজ্জামান ফুয়াদ বলেন, রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণাকে তারা স্বাগত জানাচ্ছেন। জাতীয় নির্বাচনে সব দলের অংশগ্রহণ এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য ফ্যাসিবাদীদের বিচার ও জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার বিষয়টি গুরুত্বপূর্ণ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি এই ভিডিও সম্পর্কে কোনো মূল্যবান মতামত জানাতে চান, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর নিয়মিত আমাদের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।